বন্ধুরা সামনে রয়েছে Sonia Sound সীমাবাদের। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে সোনিয়া সাউন্ডের মেশিন সেট আপ। তো এখানে দেখতে পাচ্ছ সব এটিআই এর মেশিন রয়েছে বেসের জন্য ফিফটি প্লাসের, আর ওপরে রয়েছে সিএ, আর সমস্ত স্ট্রেঞ্জার আউজা দিয়ে কিন্তু র্যাক কন্ট্রোল করছে। এইবারেও রয়েছে সিএ টোয়েন্টি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সিএ, ওপারে একটি রয়েছে ছটা সাতটা সিএ। তো এই হচ্ছে টোটাল Sonia Sound. বন্ধুরা এই হচ্ছে সোনিয়া সাউন্ডের অপারেটর। তো পিছন থেকে সেটআপের পুরো লুকটা দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি এই মুহূর্তে Barman Music এর সামনে। তো Barman Music কিন্তু এখন বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছ সামনে রয়েছে ডিজি, আর এই পারে রয়েছে সেট আপটি। তো বি ক্যাবিনেটের সেট আপ দেখতে পাচ্ছ বন্ধুরা Barman Music এর, দেখতে পাচ্ছ I love Jamberia set up রয়েছে এখানে, বন্ধ রয়েছে সেট আপটি। আর এই পারে মেশিন সেট আপ রয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা Barman Music এর সেট আপ। তো চলো কি আর করা যাবে, Barman Music এখন বন্ধ রয়েছে, চলো অন্যান্য সেট আপের কাছে যাওয়া যাক। বন্ধুরা এদিকে রয়েছে দ্রৌপদী সাউন্ডের সেট আপ। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে দ্রৌপদী সাউন্ডের সিক্স সিলিন্ডারের ডিজি রয়েছে, দ্রৌপদী ইলেকট্রিক লেখা রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর বন্ধুরা সেট আপটি চালুও করে দিয়েছে। বন্ধুরা এই পারে দ্রৌপদী সাউন্ডের ডিজি চালু করে দিয়েছে, আর এই পারে রয়েছে মেশিন সেট আপ। তো তোমাদেরকে একটু দেখাই, এখানে রয়েছে এটিআই মেশিন আর সিএ টোয়েন্টি, চার পিস বক্স রয়েছে। দেখতে পাচ্ছ ডিভিডিতে ক্যাসেট দেওয়া হলো, তো স্পিকার থেকে এই মুহূর্তে চালু করবে। আর এই দাদা আজকে অপারেটিং করছে, নাম কি তোমার?
বাপ্পা।
বাপ্পা। আর সামনে এদিকে একটা দাদা রয়েছে, নাম কি তোমার?
সমীর।
আচ্ছা, তো চলো বন্ধুরা তোমাকে গিয়ে দেখাই কেমন কি রেজাল্ট হচ্ছে। অবশ্যই চারটে বক্সের দেখতে পাচ্ছ, এদিকে সিক্স সিলিন্ডারের ডিজি চালু করে দিয়েছে, আর এইবার রয়েছে সেট আপ।
दुनिया का बेताज बादशाह
Draupadi Sound present.
और डीजे बीएम रिमिक्स की तरफ से सभी दर्शकों को और यूट्यूबर वाले सभी भाइयों को बहुत बहुत धन्यवाद और शुभकामनाएं। सबका मकसद एक ही है,
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। सर तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहा है।
Draupadi Sound present, Draupadi Sound present জুমাইনস্কর থেকে D J B M Music Center সাত বাজছে।
Come on.
Draupadi sound present জুমাইনস্কর থেকে D J B M music centre সাত মাইল से।
বন্ধুরা এদিকে আরো একটি সাউন্ড রয়েছে সেটা amit music রয়েছে ঢলের খালের। তো চলো তোমাকে দেখাই। তো এখানে ডিজি রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিন চাপা দেওয়া রয়েছে, কেউ নেই এখন, অমিত সাউন্ডই রয়েছে ঢলের খালের। তো সেট আপটা তোমাদের একটু দেখাই। সেই নতুন সেট আপ, টু এর মাল রয়েছে, টু এর বলছি ফোর এর, ফোর এর সেই অমিত মিউজিকের সেই পুরানো সেট আপ, সেই পুরানো সেই পুরানো রাজা অমিত মিউজিকের দেখতে পাচ্ছ বন্ধুরা সেট আপটি। এই পায়ে রয়েছে মেশিন সেট আপ বন্ধুরা। তো সেট আপটি এখন দুপুরবেলা চলছে না, তাই বাজার ভিডিও দিতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত, কারণ বুঝতেই পারছো যা গরম পড়েছে। হ্যাঁ, এটা ক্লাবের নাম রয়েছে জাগৃতি সংঘ জামবেড়িয়া।